সালামু আলাইকুম। এবার আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করা দরকার, এমনই মন্তব্য করলেন বিএনপির এক ঊর্ধ্বতন নেতা বুলুবাই। বুলুবাই বলতেছে যে চব্বিশের আন্দোলনে দুই হাজার ছাত্রছাত্রী যখন নিহত হয়েছে বা শহীদ হয়েছে, সেই অপরাধে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলে উনিশশো একাত্তর সালে যে জামাত আমাদের মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিছে, তারা যেন আমাদের দেশে গণহত্যা চালাইতে পারে, মানে পাকিস্তানি বাহিনীরা, সেই ব্যবস্থা কইরা দিছে জামাত। জামাত যে দেশে একটা দেশদ্রোহী কাজ করছে, সেই বিচার করতে গেলে সর্বপ্রথম জামাতকে নিষিদ্ধ করতে হয়। হ্যাঁ, এটা কিন্তু সত্য, এটা বাস্তব। এখন আওয়ামী লীগের আগে নিষিদ্ধ করা প্রয়োজন কার? জামাতের। কিন্তু সেটা রাইখা আজকে ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে। যদি এই দুই হাজার ছাত্র মরার কারণে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, তাহলে আমি মনে করি যে উনিশশো একাত্তর সালে যে অপরাধ করছে সেই অপরাধে জামাতও অপরাধী এবং আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করা প্রয়োজন। এখন আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে দেখেন জামাত আওয়ামী লীগের লঙ্গিত হয়ে থেকে এরকম একটা বিস্ফোরা হয়ে বাইরে হয়েছে। ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টা, ডক্টর ইউনূসের মতামতে কি সরকার চলতেছে? চলতেছে না। ডক্টর ইউনূসের মতামতে কোনো সরকার চলতেছে না। সরকার বর্তমানে চালাইতেছে কিন্তু এই জামাত শিবির। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেন জামাত শিবিরের যে সংগঠন, শিবির সংগঠন, সেই শিবির কিন্তু ফাঁস করতেছে, সেই শিবির ফাঁস করতেছে। বিভিন্ন সময় ভোট কারচুপির কথা, আরো অনেক কিছু গুঞ্জন কিন্তু আমরা শুনতে পাই। তাহলে ডক্টর ইউনূস যে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, সেটার কি আশা করতে পারি আমরা? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত যে আগামী নির্বাচন কেমন হবে। এখন বিশেষ করে এই ডক্টর ইউনূস যে পদক্ষেপ নিয়ে যেভাবে চলতেছে এই শিবির নিয়ে, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে, শিবিরকে আরেক হাতে রাখতেছে, পাকিস্তানপন্থী যে মানে লোকগুলা তাদেরকে হাতে লাগতেছে, তাহলে ডক্টর ইউনূসও তো ওই রাজাকারের রাজাকারেই এবং এই জামাতের একজন কর্মী হিসেবেই কাজ করতেছে। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যখন শিবির পাস, তাহলে অবশ্যই ডক্টর ইউনূস সেখানে কোনো কিছু কারচুপি করতেছে এবং ডক্টর ইউনূসও জামাতের লোক হয়ে কাজ করতেছে।
কিন্তু ডক্টর ইউনূস জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। কারণ আওয়ামীলীগ জামাতরা নিষিদ্ধ করছিল, নিষিদ্ধ করে কিন্তু দাবায় রাখতে পারে নাই, যেখানে সাত থেকে আট পার্সেন্ট লোক হয়েছে জামাতের, আর আওয়ামী লীগের বর্তমানেও পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আছে। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি দাবায় রাখা যাবে? যাবে না। এবং এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে একটা রাজনৈতিক দল, সেই দলটারে নিষিদ্ধ করছে, আর এই কারণে তো এরকম চাপ সৃষ্টি হইতেছে। তো আওয়ামী লীগের আগে অবশ্যই জামাত নিষিদ্ধ করা দরকার, এটা বুলু ভাইয়ের বক্তব্য। তবে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।